মন ভালো করতে হলে কিন্তু একটু মাঝে মাঝে ঘুরতে যেতে হয়, কি বলেন? আসসালামু আলাইকুম, আফিফা ব্লগ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ব্লগগুলো দেখার জন্য। অ্যাক্টিভ থাকতে পারি না রেগুলার, আপনাদের সামনে সেরকম কোনো ব্লগ দেখাতেও পারি না, শেয়ারও করতে পারি না, সেজন্য খুবই দুঃখিত। বাট যারা আমার ব্লগ পছন্দ করেন, যারা তারপরেও আমার সাথে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো অনেকদিন পর বলবো মেয়েকে নিয়ে বের হয়েছি, তেমন একটা মেয়েকে সময়ই দেওয়া হয় না, বাইরে যাওয়াই হয় না। তো তাই একটু বাসার কাছেই মোটামুটি, খুব যে বড় তাও না, আবার খুব যে ছোট তাও না, একটা সাজানো গোছানো প্লেস আছে। তো ভাবলাম সেখানে একটু ঘুরে আসি, ওরও মনটা হালকা হয়ে যাবে, নিজের মনটাও হালকা হয়ে যাবে। সেজন্য চলে গেলাম বিকালবেলায়। আমার বাসা থেকে একটু যেতে হবে রেল লাইন, রেল লাইন থেকে হায়দ্রাবাদ ব্রিজ বলে, সেখান থেকে একটু ভিতরে যে কাউকে বললেই দেখায় দিবে আসলে। তো ওখানে যে গেলাম, যাওয়ার পর এখানে মূলত আমরা, আমি একা যাইনি, আর সাথে আমার মেয়ের বাসার যে মিস ছিল, উনি, ওনার বোন, ওনার ভাই সহ যাওয়া হয়েছিল। আসলে একা কোথাও না ঘুরতে ওইভাবে ভালো লাগে না, সেজন্য ভাবলাম নিয়ে যাই। আর যেহেতু তাদের বাসার সাথে, তাদের বাসা থেকে এক মিনিট বা দুই মিনিটের রাস্তা হাঁটলেই যাওয়া যায়, তো চলে গেলাম। এখানে মেবি চল্লিশ টাকা এন্ট্রি ফি ছিল, ওটা দিয়ে ঢুকলাম। ঢোকার পর পরিবেশটা খুবই ভালো ছিল, গরম ছিল, বাট তারপরও কেন জানি না চারপাশটা দেখে খুব শান্তি লাগছিল। প্রত্যেকটা ফ্লাওয়ার গাছে ফ্লাওয়ার ছিল, খুব সুন্দর একটা পুকুর, পুকুর না আসলে এটা একটা দিঘির মতো, খুব বিশাল বড়। তো এখানে কিছু বসার স্পেস ছিল। দেখেন যেহেতু বন্ধের দিন ছিল কালকে, অনেক মানুষই ছিল এখানে, ঘুরতে চলে আসছিল। তো যে যার মতো ঘুরতেছে, ছবি তুলতেছে, বাচ্চারা খেলতেছে। এখানে যে জীবজন্তুগুলো বানানো ছিল এগুলার উপরে উঠতেছে, ছবি তুলতেছে। আমার মেয়ে প্রথমে একটু ভয় পাইছে, পরে অবশ্য স্বাভাবিক হয়ে গেছে। যাই হোক, তারপর একটু ফ্লাওয়ারগুলার ছবি দিয়ে দিলাম আপনাদেরকে। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আল্লাহর কি সুন্দর সৃষ্টি বলেন, এত সুন্দর ফুল, মাশাআল্লাহ কিন্তু বলতে ভুলবেন না। তো আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন এবং আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।